Hey guys and welcome back to Abhishek Ghosh vlogs. তো আজকে অনেকদিন পরই ব্লগটা শুরু করলাম। অনেকদিন কোনো ব্লগ করা হচ্ছিল না, নানা রকম কাজের ক্ষেত্রে। যখন ব্লগ করা শুরু করলাম, আবার তোমরা ব্লগ দেখতে থাকো, কন্টিনিউ রেগুলার ব্লগ চলতে থাকবে। সামনে কি হয় দূর হয়ে যাচ্ছে, তো ক্যামেরা অনেক দূরে ধরেছিল, আমি সামনে ডেকে নিচ্ছি। তো অ্যাকচুয়ালি অনেকদিন পর ব্লগটা শুরু করেছি আবার, অনেকদিন ব্লগ বন্ধ ছিল, সময়ের অভাবে ব্লগ করা হচ্ছিল না। তো আজ থেকে মোটামুটি রেগুলারিটি চেষ্টা করবো তোমাদের সামনে ব্লগ তুলে ধরার। তো অনেকদিন পর তোমার সাথে কথা হচ্ছে, তো সবাই কেমন আছে বলো? আশা করি সবাই ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালোই আছে। তো ঠিক আছে, চলো আজকে এখান থেকে শুরু করলাম দিনটা আজকে। তো সকালে এখন টাইম হয়ে গেছে এগারোটা নাগাদ, এগারোটা সাড়ে এগারোটা নাগাদ টাইম হয়ে গেছে। তো চলো এখন দেখা হচ্ছে তোমাদেরকে একটু পরে জার্নিতে আজকে। তো অ্যাকচুয়ালি নানা রকম কাজ, অফিসের কাজ আর কাজ, সব রকমভাবে ব্লগিং করা হয়ে ওঠে না। তো মোটামুটি চেষ্টা করবো আজ থেকে, মোটামুটি আজকের দিনটা ব্লগ শুট করছি। আজকে হচ্ছে গুরু পূর্ণিমার দিন আজকে। আর আজকে থেকে মোটামুটি ব্লগিং আমরা শুরু করলাম যাতে রেগুলারিটি ব্লগিং করতে পারি। তো আজকে সকালে গোপ্রো নিয়ে বেরোনো হয়নি, এখন মোবাইলেই শ্যুটটা করছি ভিডিওটা, এখন ফোনটা রেখে সামনে। তো এখন আছে অ্যাকচুয়ালি আমরা উলুবেড়িয়ার সাইড একটা, তো এখানে এসেছিলাম একটু দরকারে কাজ মেটাতেই। তো সেই সমস্ত কাজগুলো মেটাচ্ছি, আর কাজ মেটাতে মেটাতে মোটামুটি অনেকক্ষণ বেশ টাইম লাগবে আমাদের। তো দেখো হাই রোডের সামনে আছি, আর এই যে বাইক হেলমেট এই নিয়ে দাঁড়িয়ে আছি হাই রোডের সামনে। তো মোটামুটি চলো যে কাজ টাজ মেটাই, কাজ টাজ মেটাতে অনেকক্ষণ সময় লাগবে। আজকে যতক্ষণই থাকবো ততক্ষণ তোমার সাথে টুকটাক করে ঘুরবো, দেখাবো আজ থেকে। আর আজকে অনেকদিন পর ব্লগিং শুরু করলাম ভাই, অফিসের কাজ আর কাজ নানা রকম প্রেসারে সব রকম চাপে ব্লগ শুরু হয়ে ওঠে না। তো সেই জন্য কি করবো, যে আস্তে আস্তে ধীরে ধীরে ব্লগ করবো, ঠিক আছে। তো মোটামুটি রেগুলারিটি ব্লগ তোমার সামনে দেওয়ার চেষ্টা করবো এবার থেকে, ধরো রেগুলারিটি। তো দেখা যাক দিতে পারি কি না, তো যত সম্ভব চেষ্টা করবো তো রেগুলারিটি ব্লগ দেবো। তো যাকে যাই হোক, তোমার সাথে নতুন করে ফিরলাম নতুন করে ব্লগে। তো সবাই কেমন আছো বলো? আর আশা করি সবাই ভালোই আছো ভগবানের আশীর্বাদে। তো দেখা হচ্ছে আজকে নতুন নতুন ব্লগে, তোমাদের সামনে ডেলি ডেলি ব্লগ তুলে ধরবো। আর আজকে সকালে এখন টাইমটা দেখো তোমাদের সামনে হয়ে গেছে এগারোটা তিরিশ। সো গুড মর্নিং সকলকে, আর স্বাগত মেরা চ্যানেল মে অভিষেক ঘোষ ব্লগস। তো চলো যা যাক এখান থেকে। আর সামনে দেখো লরি টরি পাস হচ্ছে, হাই রোডের সামনে দাঁড়িয়ে আছি। আর এদিকে ঘাসগুলো একদম পুরো গ্রিন গ্রিন লাগছে, আর সাইডটাতে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে গাড়িতে, দাঁড়িয়ে আছি এখানটাতে। তো চলো কাজগুলো মেটাই, মিটিয়ে তারপর তোমার সাথে দেখা করছি আবার। চলো। তো অ্যাকচুয়ালি বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, দাঁড়িয়েছিলাম তোমার সাথে কথা বলছিলাম। আর বাইরে রোদ্দুর আছে প্রচুর উঠেছে ভাই, আজকে আর বৃষ্টি হচ্ছে না, আজকে সেই জন্য ফুল শার্ট পরেই বেরিয়েছি বাইরে, বাইক নিয়ে বেরিয়েছি। তো হেলমেটও আছে, দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে কথা বলছিলাম। আর চলো বাইরে রোদ্দুরটা প্রচণ্ড চোখে লাগছে, চোখ তাকাতে পারছি না, এতটাই গরম। তো এত বৃষ্টি হচ্ছিলো কয়েকদিন, বৃষ্টিটা থামলো, হঠাৎই রোদ্দুর হয়ে গেছে আবার। লোকে বলছে যে বৃষ্টি পড়ছে, ঠান্ডা পড়ছে, ঠান্ডাটা ভালোই লাগছে, কিন্তু এই যে বৃষ্টি হতে হতেই ঠান্ডাটা গেল, আবার হঠাৎ করে গরম। এই যে এই সময়টা ঠান্ডা গরম ওয়েদার, এটাই তো সবার প্রবলেম, সবার শরীর খারাপ এত হয়। তো দাঁড়িয়ে থাকি এখানটা, ঠান্ডা ঠান্ডা হাওয়া, গাছের নিচে বেশ সুন্দর হাওয়াটা দিচ্ছে, কিছুক্ষণ দাঁড়াই, দাঁড়িয়ে তারপর যাবো। তো দেখো হাই রোডের সামনেই আছে, এই হচ্ছে এদিকে হাই রোড, হাই রোডের সামনে পুরো একদম এগুলো ভিডিও সাইডে হাই রোড। তো চলো এই হচ্ছে বাইক, তো রেডি মোটামুটি। তো এবার যাওয়া যাক, একদম হাই রোডে উঠবো, উঠে বাড়ির দিকে যাবো। চলো।
করে নিয়ে বাইক নিয়ে জাস্ট হাই রোডের দিকে সামনেটা এলাম। আর তোমাদেরকে এখনই বলছিলাম যে তোমার বৃষ্টি পড়ছে না, যে ওয়েদারটা ভালো আছে, প্রচণ্ড গরম হচ্ছে। তো বলতে না বলতে হঠাৎ করে শুরু হয়ে গেল বৃষ্টি গুঁড়ি গুঁড়ি। তো আমার হেলমেটের গ্লাসে দেখো অলরেডি বুঝতে পারবে তোমরা যে গুঁড়ি গুঁড়ি জল পড়ছে হেলমেটের গ্লাসে। আর এখানে বাইকে দেখো এই যে জল পড়ছে, গুঁড়ি গুঁড়ি টিকো জলে শুরু হচ্ছে। যদি জল বৃষ্টি আসে তো ভাই বৃষ্টিতে ভিজবো, না না বৃষ্টিতে ভিজবো, ভালোভাবে বৃষ্টিতে ভিজবো, বৃষ্টি এলে ভিজে ভিজে বাড়ি যাবো। ব্যাগে রেনকোট আছে আমার কাছে, বা রেনকোট আমি পরবো না। ঠিক আছে চলো, তো কেমন হবে দেখা যাক। আপাতত বাইক নিয়ে হাই রোডে উঠি, তারপর দেখা যাচ্ছে। চলো, হাই রোডে ফাঁকা আছে, শুনশান ফাঁকা, কেউ নেই, কন্টেনার দাঁড় করানোর দিকে। এই দেখো যাচ্ছি এখন হাই রোড দিয়ে, ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছিল, এই সাইডটা আবার একটু জোরে পড়ছে। তোমরা কতটা কি বুঝতে পারছো আমি বলতে পারছি না, বাট এই দিকটাতে কিন্তু ভালোই মোটামুটি বৃষ্টিটা পড়ছে। তো এখন আছি হচ্ছে ফুলগাছিয়ার কাছাকাছি আমরা। আর এই হচ্ছে হাই রোডের ওপরে দেখো, এখানে লোকজন দাঁড়িয়ে আছে বাস ধরার জন্য, এখান থেকে বাস ছাড়ে এখান থেকে। এই যে পুরো ফাঁকা রাস্তা একদম চারিদিকে। বেলার দিকে এখন টাইমটা দেখিয়ে দিই, সময়টা এখন কটা হচ্ছে। এখন টাইম হচ্ছে এই যে বারোটা তিরিশ। তো চলো, আর সামনে মোটামুটি সবাই রেনকোট পরছে, ওদিকে বৃষ্টি হচ্ছে ওদিকে, এই যে রেনকোট পরছে, বৃষ্টি হচ্ছে ওদিকে। তোমার দেখাচ্ছি এখানে দাঁড়িয়ে রেনকোট পরছে, বাট আমরা আমি রেনকোট পরবো না, আমি বৃষ্টিতে ভিজবো, যখন বলছি বৃষ্টিতে ভিজবো। দেখো সবাই রেনকোট পরছে এখানে। আর ওইদিকে মুসলধারে বৃষ্টি হচ্ছে ওদিকে, বুঝলি? সামনে তোমার দেখা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো ওদিকে বিশাল বৃষ্টি হচ্ছে সামনে। আমার অপোজিট দিক থেকে যে গাড়িগুলো আসছে না দেখতে পাচ্ছি আমি, তো ক্যামেরা কতটা আসছে জানি না, অপোজিট দিক থেকে লরিগুলো আসছে, পুরো লরিগুলো ভিজে। আর এখানে রোড রোডটা দেখো, রোডটা দেখলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এদিকে বৃষ্টি হচ্ছে, ওদিকে বৃষ্টি হচ্ছিল না, এই সাইডে বৃষ্টি হচ্ছে। এখানে বৃষ্টি হচ্ছে মানে ভালো জোরে বৃষ্টি হচ্ছে এই সাইডে। দেখো এদিকে বৃষ্টি হয়ে গেছে, রাস্তা পুরো ভিজে। দেখলে আমি বলছিলাম যে বৃষ্টি হয়েছে ভিজবো, একটু আগে এটা বৃষ্টি ভিজে নিতাম, বাট বৃষ্টিতে ভেজা হলো না আমাদের আজকে। পুরো রাস্তা ভিজে, বৃষ্টি হচ্ছে বলে। তবে এই ভিজে রাস্তা বৃষ্টির মধ্যে বেশ দারুণ সুন্দর লাগছে। দেখো এত সুন্দর গ্রাস, চারিদিকে পুরো গ্রিন গ্রিন হয়ে আছে চারিদিকে, এত সবুজ সতেজ ঘাস, আর চারিদিকে রোডের মাঝখান দিয়ে বেশ ভালো লাগছে। বেশ ওয়েদারটা খুব সুন্দর, একদম বাইক চালানোর ওয়েদার পুরো এগুলো একদম। রোদ নেই, গরম নেই, কোনো ঝামেলা নেই, কিছু নেই, এত গরম নেই যে গরমের মধ্যে গা হাত হয় জ্বালা করবে এই করবে। এখানে এত সুন্দর বাইক নিয়ে যাচ্ছি আমরা, দারুণ লাগছে বেশ।
বাইক নিয়ে যাচ্ছিলাম, ওদিকে বৃষ্টি হচ্ছিলো, ফোনটা ব্যাগেতেই ভরে দিয়েছিলাম, এত বৃষ্টি হচ্ছিলো, মোটামুটি হালকাই ভিজেছি আমি। আর এই হচ্ছে দেখো গাড়ি টাড়ি পুরো ভিজে গিয়েছিলো, একটু হালকা শুকিয়েছে। আর মোটামুটি বাইক নিয়ে বসে যাচ্ছি, চলো লরি আসছে, গাড়িটা পাস হয়ে যাক, টুক করে যাই সাইড দিয়ে, আমি জোরে যাবো না, টুক করে যাবো। লরিটা পাস হচ্ছে সাইড থেকে, বড় ডাম্পার লরি। এই যে বাইক, মোটামুটি রাস্তা।
এখন সময়টা এখন রাত্রিবেলা, আর বিকালবেলা বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে ঘুমালাম। ঘুম থেকে উঠে আর ওই কাজ ছিল, কাজ টাজগুলো মিটিয়েছি। তো এখন রুমের মধ্যে দেখো এই যে রিং লাইট জ্বলছে আমার, রিং লাইট জ্বেলে এখন ভিডিওটা অ্যাকচুয়ালি শ্যুট করছি ঘরে বসে। আর এই যে ল্যাপটপ নিয়ে বসেছি কিছু এডিট করবো বলে, এই যে ল্যাপটপ অন করা এখানে আমার। আর যেটা ব্যাপার হচ্ছে, তোমাদের সকালেও বলছিলাম যে আজ থেকে চেষ্টা করব যে রেগুলারিটি কোনো কিছু ব্লগ তোমাদের সামনে তুলে ধরার রেগুলার। তো দেখা যাক কতটাই করতে পারি। তো ইচ্ছা আছে যদি লং ব্লগ নাও দিতে পারি, ছোট ব্লগ মানে চার মিনিট বা পাঁচ মিনিট, সেটারও কিছু কন্টেন্ট তোমাদের সামনে রেগুলারিটি তুলে ধরবো। আর যেটা আগেও বলেছিলাম যে একটা করে শর্ট ভিডিও দেওয়ার জন্য, শর্ট ভিডিও আপলোড, তো দেখছি কি করা যায়, যেরকম হবে সেরকমই করবো। আশা করি ব্লগ দিতে থাকবো। তো দেখো সবাই দেখতে থাকো। আর যখন তোমাদেরকে বলেছি রেগুলার ব্লগ দেবো, তো রেগুলার দেবো, দেখা যাক কতটা করতে পারি। চেষ্টা করবো তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য, যদি দিতে না পারি তো কিছু করার থাকে না, বাট দেখা যাক কী হয়। ঠিক আছে, চলো আজকের মতো ছোটো করে জাস্ট কিছুক্ষণ এইটুকুই রইলো। দেখা হচ্ছে আবার আগামীকাল সকালে তোমার সাথে নতুন কোনো ব্লগে একদম। So tata, good night.